রাজধানীতে ব্যবসায়ীকে পাথর মেরে হত্যার ঘটনায় তোলপাড় দেশের রাজনৈতিক অঙ্গন। এই ঘটনায় সংশ্লিষ্টদের অধিকাংশ যুবদলের রাজনীতির সঙ্গে জড়িত থাকার অভিযোগ রয়েছে।
এরপর ছাত্রদলের প্রতি ক্ষোভ ও হতাশা থেকে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান সহ অন্য কমিটির নয় নেতার পদত্যাগের খবর পাওয়া গেছে।
আর বিএনপির যে কাহিনী শুনছে সারা দেশ থেকে, চাঁদাবাজি, দখল, মামলা করা, মানুষকে জিম্মি করা, এইভাবে যদি চলে তাহলে বিএনপিরও আওয়ামী লীগের পরিস্থিতি বেশি সময় লাগবে না, অলরেডি মানুষ বিরক্ত হয়ে যাচ্ছে।
রাষ্ট্রপতি শহীদ জিয়া রহমানের আদর্শ বুকে ধারণ করে এই দলের সাথে আমি সংযুক্ত হই। আজ এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আমি দল থেকে পদত্যাগ করার সিদ্ধান্ত নিচ্ছি।
নানান জায়গা থেকে কিন্তু বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে প্রচুর কমপ্লেন আসে। আমার কাছে সকাল বিকাল কমপ্লেন আসছে। বিএনপি নেতাকর্মীদেরকে মাঠ পর্যায়ে কন্ট্রোল করা যাচ্ছে না, চাঁদাবাজির সঙ্গে যুক্ত, জমি দখলের সঙ্গে যুক্ত।
আমার অন্য কোনো আকাঙ্ক্ষা নাই, আমার একটাই আকাঙ্ক্ষা, দেশ এবং জাতিটাকে একটা সুন্দর জায়গায় রেখে ছুটি করা।
নতুন বাংলাদেশে হাসিনা ফ্যাসিস্ট হাসিনার বিদায় পর বিএনপি বিএনপি লোকদেরকে এতগুলো হত্যা করলো কেন? বিএনপিকে এই উত্তরগুলো খুঁজতে হবে যে ক্ষমতায় আসার আগেই এক বছরে যদি নিজেরা নিজেদের কি প্রায় দুশো লোককে মেরে ফেলে, ক্ষমতায় আসার পর এই বিএনপিকে কন্ট্রোল করবে কারা? মিটফোর্ডে সোহাগ হত্যাকাণ্ডের পর যারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে, আমরা দেখলাম পুলিশের বক্তব্য অনুসারে।
আমি আপনাদেরকে কি বলেছি? বলেছি বিএনপির এখনকার বক্তব্য শুনে মনে হয় যে বিএনপি বলতে যাচ্ছে আমি অত বড় চাঁদাবাজ না ভাই, আমার দলের যারা আছে এরা এত বড় চাঁদাবাজ না।
বিএনপিকে নর্মালাইজ করছেন উপদেষ্টা মাহফুজ আলম। উপদেষ্টা মাহফুজ তো ওই বোতল খেয়ে একদম চুপচাপ, দীর্ঘদিন কোনো খোঁজ খবর ছিল না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, বাংলাদেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আমরা চেষ্টা করেছি আজকের ভিডিওটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতেই বেশ কিছু অংশ বিশেষ দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর বিষয়টা নিয়ে বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আমরা সবসময় চেষ্টা করি দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, বিএনপি, আওয়ামী লীগ এবং এনসিপি সহ দেশের যে রাজনৈতিক প্রেক্ষাপট চলে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আমরা তুলে ধরার চেষ্টা করছি। দর্শকের বিষয়টা না বেশি না না বলে আমরা সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতেছি, যেন আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করে সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওর বাকি অংশগুলো আমরা একটু ধারাবাহিকভাবে একটু দেখিয়ে আসি।
রাজধানীতে ব্যবসায়ীকে পাথর মেরে হত্যার ঘটনায় তোলপাড় দেশের রাজনৈতিক অঙ্গন। এই ঘটনায় সংশ্লিষ্টদের অধিকাংশ যুবদলের রাজনীতির সঙ্গে জড়িত থাকার অভিযোগ রয়েছে।
এরপর ছাত্রদলের প্রতি ক্ষোভ ও হতাশা থেকে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান সহ অন্য কমিটির নয় নেতার পদত্যাগের খবর পাওয়া গেছে।
আর বিএনপির যে কাহিনী শুনছে সারা দেশ থেকে, চাঁদাবাজি, দখল, মামলা করা, মানুষকে জিম্মি করা, এইভাবে যদি চলে তাহলে বিএনপিরও আওয়ামী লীগের পরিস্থিতি বেশি সময় লাগবে না, অলরেডি মানুষ বিরক্ত হয়ে যাচ্ছে।
রাষ্ট্রপতি শহীদ জিয়া রহমানের আদর্শ বুকে ধারণ করে এই দলের সাথে আমি সংযুক্ত হই। আজ এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আমি এই দল থেকে পদত্যাগ করার সিদ্ধান্ত নিচ্ছি।
নানান জায়গা থেকে কিন্তু বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে প্রচুর কমপ্লেন আসছে। আমার কাছে সকাল বিকাল কমপ্লেন আসছে। বিএনপি নেতাকর্মীদেরকে মাঠ পর্যায়ে কন্ট্রোল করা যাচ্ছে না, চাঁদাবাজির সঙ্গে যুক্ত, জমি দখলের সঙ্গে যুক্ত।
আমি আপনাদেরকে কি বলেছি? বলেছি বিএনপির এখনকার বক্তব্য শুনে মনে হয় যে বিএনপি বলতে যাচ্ছে আমি অত বড় চাঁদাবাজ না ভাই, আমার দলের যারা আছে এরা এত বড় চাঁদাবাজ না, কিছু না হয় করেছে, অস্বীকার করার তো জো নাই, চোখ বন্ধ করে তো অস্বীকার করতে পারবে না। প্রশ্নটা করলেই বলে আমরা সাড়ে চার হাজার, পাঁচ হাজার, সাত হাজার, সাড়ে সাত হাজার বহিষ্কার করেছি, এইটা উত্তর। সুতরাং তাকে বলার কোনো সুযোগ নাই যে আমি আমার দলের লোকজন চাঁদাবাজির সাথে সম্পৃক্ত না। কঠোর অবস্থানে তারেক রহমান সাহেব এটা টলারেটই করেন না, এটা হচ্ছে বিএনপির অবস্থান। কিন্তু আর বাইরে যা কথাবার্তা হয় তাতে শুধু এইটুকুই বোঝা যায় যে দেখেন এত বড় চাঁদাবাজ কেন বলা হচ্ছে, এত বড়টা তো ঠিক হচ্ছে না, আমরা তো এত বড় চাঁদাবাজ না, এই ছোটখাটো ছোটখাটো এরকম এরকম একটা ভাব যে এইসব চাঁদাবাজি করছে এগুলো তো আমরা ব্যবস্থা নিচ্ছি, আর বাদ বাকি চাঁদাবাজ না, চাঁদাবাজির কোনো বিষয় নেই, দখলদারিত্বের কোনো বিষয় নেই। কোন থানা আছে বাংলাদেশের কোন ওসি সাহেব এসপি সাহেবের হিম্মত ক্যাটাগরি বেস বা ক্ষেত্র বিশেষে বিএনপির নেতার কথা একেবারে তিনি ফেলে দিতে পারেন? আমি প্রশ্ন করেছি বিএনপির একজন বড় নেতাকে, সেন্ট্রাল নেতাকে, যে দেখেন আপনারা এই যে কথাগুলো বলছেন প্রশাসন ব্যবস্থা নিচ্ছেন, এটা তো নিঃসন্দেহে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে এই প্রশাসন ব্যর্থ, এটা নিয়ে কোনো আর মানে তর্কের কোনো সুযোগ নেই। কিন্তু আপনারা যে এতবার ডক্টর ইউনূস সাহেবের কাছে যাচ্ছেন, দেন নির্বাচন দেন নির্বাচন দেন, তারেক রহমান সাহেব বৈঠক করেছেন লন্ডনে, এখানে ঐক্যমত্য কমিশনে যাচ্ছেন, যেই প্রেশারটা তৈরি করেছেন এর কাছাকাছি প্রেশার সরকারকে, ডক্টর ইউনূসকে, হোম মিনিস্টারকে, এসপি সাহেব, ডিসি সাহেবদেরকে যে ধরেন আপনি বহিষ্কার করছেন আপনার দল থেকে, এটা তো একটা কাগজের সিদ্ধান্ত। আপনি গিয়ে বলেছেন দশটা লোক নিয়ে গিয়ে যে আমার এলাকায় চাঁদাবাজি করে, সুনির্দিষ্ট অভিযোগ আমি পেয়েছি, এই জন্য আমি তো বহিষ্কার করছি, আপনি একটু তাকে অ্যারেস্ট করে আমাকে দেখাই দেন, আমি নেতাকর্মীদেরকে দেখাতে চাই যে দেশে আইনও আছে এবং আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরাও ক্ষমতায় গেলে আমরা এই করব। মানুষ তো ভয় পায় যে আপনার সেই স্কোপটা আছে, আপনি কিন্তু সেই লাইনে আছেন না, আপনি খালি বলেন আমি তো বহিষ্কার করছি, তারপরে আমার কেন বলে যে এটা চাঁদাবাজির দল, আর ভবিষ্যতে কি হবে, জামাত এনসিপি তো পেয়ে বসছে, আমাদেরকে খালি চাঁদাবাজ চাঁদাবাজ বলে, আর কত নোংরা নোংরা স্লোগান দেয়। সেই সময় এসে পত্রপত্রিকা তো এরকম রিপোর্ট করবেই। পত্রপত্রিকা রিপোর্টের আমি বলেছি বিএনপির নেতাকে যে দেখেন আপনারা তো মানুষ কি বলে, মানুষ বলে যে বিএনপির বিরুদ্ধে একটা ষড়যন্ত্র চলছে, এটা ঠিক, কিন্তু বিএনপিও করতে কম করে নাই, অনেক বেশি করে ফেলেছে, তাই না? কারণ পত্রপত্রিকা যখন এগুলো লেখে তখন পত্রপত্রিকার দোষ। দেখেন ঠেকার একটা দরকার ছিল বিএনপির, একটা একটা ধাক্কা খাওয়া দরকার ছিল, ধাক্কাটা খেয়েছে একটু বেশিভাবেই খেয়েছে, কারণ জিয়াউর রহমানের ছবি নিয়ে যে কাণ্ড হয়েছে এটা কারোরই ভালো লাগবে না। সুস্থ মাথার মানুষ, আমরা বঙ্গবন্ধুর ছবি নিয়ে ভাস্কর্য নিয়ে যা হয়েছে এগুলো বুকের ভেতরে লাগে, ধাক্কা লাগে। তো জিয়াউর রহমান তো বাংলাদেশের স্বাধীনতার একজন ছিলেন, খুব উপরের সারির একজন মানুষ ছিলেন, তাকে নিয়ে আজকে তার দলের কারণে এই পরিণতি। তার নিজের সৃষ্ট দলের একটা, যেই দলকে তিনি এমনভাবে সৃষ্টি করেছেন পঞ্চাশ বছর পরে সেই দল থাকবে, সেই দলের কিছু লোকের কুকীর্তির কারণে আজকে তারই পরিণতি দেখেন। তো সেখানে পত্রপত্রিকা লিখে পত্রপত্রিকা লিখার দোষ, দখল, চাঁদাবাজি, সন্ত্রাসী কর্মকাণ্ড সহ সব ধরনের অপকর্মের বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা, দ্রুত সাংগঠনিক ব্যবস্থা, কোনো কিছুতেই বিএনপি নেতাকর্মীদের যেন কিচ্ছু হচ্ছে না। বিএনপি শীর্ষ নেতৃত্বের হুঁশিয়ারি, সাংগঠনিক বিধিনিষেধ উপেক্ষা করে দল অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের অপকর্ম অব্যাহত রয়েছে। এ নিয়ে দেশ জুড়ে ক্ষোভ ও হতাশা। সবশেষ মিটফোর্ডের ঘটনা এটা আরো বেড়েছে। বিএনপি নীতি নির্ধারকরা এসব ঘটনার মধ্যে পরিকল্পিত ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছেন। বিপদটাই কি দেখেন, এখানে আরেকটা বিপদ ঘটাবে। এটার মধ্যে শুধু ষড়যন্ত্র খুঁজে আরেকটা মহা বিপদ ঘটাবে, এটার কোনো অল্টারনেটিভ নাই। বিএনপি নেতাদেরকে বলেছি যে আপনারা অল্টারনেটিভ মেডিসিন বের করেন, অল্টারনেটিভ মেডিসিন ছাড়া এই জায়গা থেকে রক্ষা পাবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া।
বিএনপিকে নর্মালাইজ করছেন উপদেষ্টা মাহফুজ আলম। উপদেষ্টা মাহফুজ তো ওই বোতল খেয়ে একদম চুপচাপ, দীর্ঘদিন কোনো খোঁজ খবর ছিল না, ফেসবুকে কোনো পোস্ট বা কিছুই ছিল না, একদম অনেকটা নিরুদ্দেশ হয়ে গিয়েছিলেন, হাইবারনেশনে গিয়েছিলেন। যে মাহফুজ আস্তে আস্তে আবার একটু কথাবার্তা বলছে, যদিও এনসিপিতে মাহফুজের প্রভাব ভয়ানকভাবে কমেছে, সরকারেও প্রভাব কমেছে। মাহফুজ নিজেই বলছেন যে আমাদের হাত পা বাঁধা, কিছু করতে পারছি না। তো মাহফুজ বোতল খেয়ে ভালো ঠান্ডা হয়েছিলেন, তো মাহফুজ আবার আস্তে আস্তে সক্রিয় হওয়ার চেষ্টা করেন, চালাক তো। এখন কি করছেন, এখন দেখেন এটা এখন কি করছে এটা বোঝার আগে এই মাহফুজের একটা থিওরি বুঝতে হবে। এটা শুধু মাহফুজের থিওরি না, এনসিপির থিওরি। কি এই এনসিপি মাহফুজরা যখন জামাতের বিরুদ্ধে বলে বা জামাতের সাথে লাগতে যায় তখন বিএনপি সাথে নিয়ে নেয়, জামাতের বিরুদ্ধে লাগার আগে বিএনপির প্রশংসা করে বিএনপি সমর্থন নিয়ে নেয়। আবার যখন বিএনপির বিরুদ্ধে লাগতে যায় তখন জামাতকে কাছে টেনে জামাতের প্রশংসা করে জামাতকে কাছে নিয়ে নেয়। এটা একটা চমৎকার কৌশল, চালাক তো, বুঝে যে এছাড়া পারবে না। যেমন দেখবেন যে জামাতকে ধরা দরকার, বিএনপির কিছু প্রশংসা করে এই সাত প্রোফাইল পিকচার লাল করার ক্রেডিট কার্ড ছাত্র দলের নাসিরের, তারপরে জামাত শিবিরকে ধরো, সামনের ডাকসু কেন্দ্রিক পরিকল্পনা আছে। এর আগে এই নয় দফা এটা শিবিরের না, ওটা আমার অমুক তমুক নানান কিছু, বিএনপিকে সাথে নিয়ে নয় দফা নিয়ে ঝামেলা করো, কিন্তু পারেনি। শিবিরের সাথে হাসিনা পারেনি, তার আব্দুল কাদেররা কিভাবে পারবে? পরে যেই দেখে না এখন আবার জামাতকে কাছে লাগে, তখন বলে যে না আমি সরি, এগুলো এই জামাতের শিবিরের বিরুদ্ধে যা বলেছে ওটা আমার মধ্যে বলানো হয়েছে, ঐক্য দরকার, জামাত শিবিরের সাথে বিরোধের বিরোধে আমরা যেতে চাই না, আমরা একসাথেই তো যুদ্ধ করেছি, আমরা সহযোদ্ধা, আমি দুঃখিত, আমার মাধ্যমে ওগুলো বলানো হয়েছে, মাহফুজের দিকে ইঙ্গিত করে বলেছে। তো ওদের বাটপাড়ির কৌশল এটা। তো মাহফুজ আলম সেম, মাহফুজ জামাত শিবিরের বিরুদ্ধে যে হুমকি দিয়েছিল, বোতল খেয়েছিল, সেটা ছিল মারাত্মক। কি আমির তো আঘাত করবে, পূর্বপুরুষের চাইতে কঠিন পরিস্থিতি করবে, অমুক তমুক কত কিছু।
তো জামাতের সাথে লাগতে যাই ওর পাওয়ারই শেষ হয়ে গেছে, এখন বলে হাত পা বাঁধা, এই অনুসারে ধৈর্য বানিয়ে দিয়েছে। তো এখন আবার আস্তে আস্তে সামনে আসছে। এখন পরিস্থিতিকে এখন হচ্ছে বিএনপির পক্ষে একটু বলতে হবে, কারণ এখন যদি সামনে আসতে চায়, ওরা এমনি বিএনপি বিএনপির পদত্যাগ চেয়েছিল, জামাত তো দেখতে পারে না। সাদিক কায়েম তো হুমকি দিয়েছিল, হাসিনার মতো হতে চাও, প্রকাশ্য ঘোষণা দিয়ে হাসিনা হোক, তারপর ঠান্ডা হয়েছিল। তো এখন যেহেতু সামনে আসতে চাচ্ছে, এই জন্য বিএনপির কাঁধে ভর দিয়ে সামনে আসার চেষ্টা করছে। বিএনপি বিপদে পড়েছে, এখন বিএনপির পক্ষে দুতিয়ালি করতে নেমেছে, বিএনপিকে নর্মালাইজ করছে, বিএনপির আকামকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে মাহফুজ। এগুলোর বিরুদ্ধে আমরা যুক্তি দিব। হ্যাঁ, মাহফুজ নিজে আসছেন এবং মজার বিষয় যে বিএনপি যে কতটা কঠিন পরিস্থিতিতে পড়ছে এটা বিএনপি নেতাদের মুখের দিকে তাকালে বোঝা যায়। অবস্থা বারোটা। মির্জা ফখরুল বলছেন জাতীয়তাবাদী শক্তি শক্তিকে নির্মূল করার ষড়যন্ত্র চলছে, আমাদেরকে উড়িয়ে দেওয়া যাবে না। ওই সেম হাসিনা যেভাবে বলতো, ওবায়দুল কাদের যেভাবে বলতো আমরা পালাবো না, এখন বলছে আমাদের উড়িয়ে দেওয়া যাবে না। কোনো পার্থক্য নেই। হাসিনা বাহিনী যেরকম পতনের আগে সব জায়গায় জামাত শিবির দেখতো, এখন ওরাও সব জায়গায় জামাত শিবির দেখে। সবাইকে যেরকম জামাত শিবির ট্যাগ দিত, গুপ্ত ট্যাগ দিত, ওরাও এরকম জামাত শিবির গুপ্ত ট্যাগ দিচ্ছে, কোনো পার্থক্য নেই। আবার হাসিনা কি করতো যে না, সোশ্যাল মিডিয়ায় বিএন আওয়ামী লীগের বিরুদ্ধে, হাসিনার বিরুদ্ধে প্রতিবাদের ঝড়, এই জন্য নানান জনের কাছে ধর্ণা দিত। ইউটিউবারদের কাছে যার দশ হাজার সাবস্ক্রাইবার আছে তাকেও টাকা দিয়ে বলতো যে ছাত্রদের বিরুদ্ধে বক্তব্য দাও, আমাদের পক্ষে বলো, জোর করে বলতো, কাউকে টাকা দিয়ে বলতো। কয়েকজনের মাধ্যমে বলাতেও পেরেছিল, অনেকের মাধ্যমে পারেনি। এবং শিল্পী, কবি, সাহিত্যিক নানান জনকে বলতো যে তোমরা একটু মাঠে নামো, কিছু বলো, প্রোফাইল পিকচার কালো করো, ধারণা দিত। গোয়েন্দা সংস্থার লোকজন বিভিন্ন জনের কাছে যেত বাঁচার জন্য। তো বিএনপিও এখন এমন কঠিন পরিস্থিতি পড়েছে, তারেক রহমানকে যে স্লোগান দিয়েছে বাংলাদেশের জনগণ, লজ্জা থাকলে আত্মহত্যা করা দরকার। ক্ষমতা আসার আগেই এতটা ঘৃণিত ঘৃণার পাত্রে পরিণত হয়েছে তারেক রহমান। তো কঠিন পরিস্থিতি পরে বিএনপি এখন নানান জনের কাছে হেল্প চাইছে, কিন্তু বিএনপির পক্ষে তো কেউ নাই, কোনো রাজনৈতিক দল নাই, কে হেল্প করবে? কোনো সেলিব্রিটি, ইনফ্লুয়েন্সার কেউ নাই। একজন দেখান তো যে বিএনপির পক্ষে, বিএনপি চাঁদাবাজি করে তারপরও বিএনপিকে ডিফেন্ড করবে। তামিম ইকবালের সাহস আছে বিএনপির পক্ষে বলতে? বলুক না। তামিম ইকবাল গালাগালি করে মানুষের ক্রিকেট ছুটে দেবে, কেউ পারবে না বিএনপির পক্ষে বলতে। ফাহাম আব্দুস সালাম যথেষ্ট রেসপেক্টেড ছিলেন, এখন ফাহাম আব্দুস সালামকে বলে মানুষ ডেসপিকেবল মাদারবোর্ড, মাদারবোর্ড ছাড়া এই কথাই বলে না। এই হচ্ছে অবস্থা দর্শক। তবে মজার বিষয়, একজন লোককে আমি পেয়েছি যে বিএনপির পক্ষে দাঁড়িয়েছে, আর কাউকে পাইনি। কত বিএনপির শরিক দল, লেজ ধরা কমিটির মিটিং দুই দিন পর পর আমি খসরু মাহমুদ চৌধুরীদের, সেই লেজ ধরা কমিটির মিটিং যাদের সাথে করতো তারাও কেউ দাঁড়ায় না। জোনায়েদ সাকি, মাহমুদুর রহমান মান্নারাও বিএনপির পক্ষে একটা কথা বলে না বিএনপির এই দুঃসময়। অবশ্য আমিরে জামাত তারেক রহমানের পাশে দাঁড়িয়েছে, that's different. আমিরে জামাত যতই দাঁড়াক, জামাত শিবিরের লোকজন কখনোই বিএনপির প্রতি সফট কর্নার দেখাবে না। তো একজন লোককে আমি দেখেছি অবাক, তিনি বিএনপির পক্ষে একটা ফেসবুক পোস্ট দিয়েছেন। তিনি আবার আমার খুব প্রিয় এবং শ্রদ্ধেয় ডাক্তার মোস্তাফিজুর রহমান, ইরান লেবার পার্টির। তিনি ভয়ে ভয়ে একটা ফেসবুক পোস্ট দিয়েছেন যে বিএনপির বিরুদ্ধে সংঘবদ্ধ অপপ্রচার।
আসসালামু আলাইকুম।
আল কোরআনে একটা কথা বারবার লেখা আছে, আমি ওই কথাটাই নিছি আমার জীবনে, ওই কথাটাই, সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ পছন্দ করেন না। অনেকবার লেখা আছে, বাংলা অনুবাদ যদি পড়েন আপনি, বাংলা অনুবাদ পড়লেই বুঝতে পারবেন, সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ পছন্দ করেন না, এই কথাটা বহুবার লেখা আছে। আমি ওই বহুবার থেকে না ওই কথাটাই নিয়ে নিছি। চেষ্টা করি চেষ্টা করি সীমা লঙ্ঘন না করতে, কারণ সীমা লঙ্ঘনকারীকে যে আল্লাহ পছন্দ করে না, এটা তো নিজের চোখে জীবনে অনেকবার দেখছি। লাস্ট দেখলাম কবে জানেন? এই পাঁচই আগস্টে। আরে খেয়াল করেন, রান্না হয়েছে মুরগির মাংস, পাঙ্গাস মাছ, একদম দেশি পদ্মার পাঙ্গাস, খাবে সে খাবার হয়ে গেছে টেবিলের উপর, কারণ উনার রিজিকে লেখা আছে খাবার দিল্লিতে। হ্যাঁ, প্রথম ত্রিপুরার দিকে যাচ্ছিল, আগরতলার দিকে, পরে প্লেন ঘুরে ওই দিল্লি নিয়ে গেছে, ওখানেই ওনার খাওয়া লেখা ছিল, ওইখানেই যায় খাইছে। এটাই আল্লাহর বিধান ভাই, যার যেখানে খাওয়া লেখা থাকবে, রিজিক লেখা থাকবে, সেখানে খাইতে হবে। আর ওই যে গণভবনে যারা ঢুইকা গেল, যাদের ভিডিও আমরা দেখলাম খাইতেছে, ওই যে মব জাস্টিসের মধ্যে, এখন আমরা মব জাস্টিস বলি, কিন্তু তখন কিন্তু ওইটা দেখে সবাই হাততালি দিছি। ওই খাবারগুলো যারা খাচ্ছিল তাদের রিজিকে লেখা ছিল যে তোরা ওইভাবে ওই পাঁচ তারিখে ঢুইকা বিভিন্ন গ্রাম থেকে আইসা তুই তুই তুই, মানে আপনারা এই কয়জন এই খাবারটা খাইবেন, যে কয়জন খাইতে পারছেন। আবার কেউ আলুটাও ভাগ পাইছে, কেউ আবার ঝোলটাও দেখছি চুইসা খাইছে। ভাই ভাই বুঝেন না রে, রাজমাতার রান্না তো ভাই কেমন রান্না হইতে পারে, আরে বাপ রে বাপ, ঘি দিয়ে রান্না করা হয় তো। আর এসব রাজমাতারা কি ধরনের খাসির মাংস খায় আপনারা জানেন? ভেড়ার মাংস, খাসির মাংস বা গরুর মাংস, ওই খাসি গরু ছোটবেলা থেকে পালতে শুরু করে। আর ওই ওদের খাবার সঙ্গে না প্রচুর এলাচি, দারচিনি, লং এগুলো দেয় ওই গরুরে, ছাগল রে, ভেড়ারে। ওগুলা খাইতে খাইতে বড় হয়, দেন ওইটাকে কাতেল কইরা ওই খাবারটা খায় রান্না কইরা, যার জন্য ওনাদের কিন্তু পাদের মধ্যে কোনো গন্ধ নাই। হ্যাঁ, এই যে পিনাকিদা একটা পুরো কন্টেন্ট বানাইছে ভাই শুধু পাদের উপরে, হ্যাঁ কিভাবে পাদ দেন, পাদ কত রকম, এবং পৃথিবীর সমস্ত বিখ্যাত যে পাদুরা আছে তাদের লেখা নিয়ে একটা কন্টেন্ট বানাইছেন, কিন্তু এই জিনিসটা নাই। এই যে আমি যেটা বললাম, এই যে এলাচি দারচিনি খাওয়ায়া তারপরে খায় দুম্বারে, খাসিরে, ছাগল রে, এলাচি দারচিনি খাওয়ায়া ওই মাংসটা খাইলে আপনার ওই যে পাদুতে গন্ধ হবে না। এটা রাজা বাদশারা কিন্তু এভাবেই খাইতো, কিন্তু আমাদের রাজমাতা খাইতো কিনা আমি জানি না গণভবনে, কিন্তু গণভবনের ওই যে মাংসের টুকরাটা চাবায়া যে খাইছে, ও কিন্তু সারা জীবন ইয়াদ রাখবে যে কার খাওয়া খাইলো, রাজমাতার খাওয়া সে খাইছে। চিন্তা করছেন? যেটা বলতেছিলাম রিজিকের ব্যাপারে, দেখেন লন্ডনে ওনার রিজিক লেখা, এটা আপনারা বদলাইতে পারবেন না।
আমার অন্য কোনো আকাঙ্ক্ষা নাই, আমার একটাই আকাঙ্ক্ষা, দেশ এবং জাতিটাকে একটা সুন্দর জায়গায় রেখে ছুটি করা।
ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ছিল অনিয়ন্ত্রিত। এরপর অন্তর্বর্তী সরকার হিসেবে দায়িত্ব নেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সে সময়ে সব রকম বিশৃঙ্খল পরিস্থিতি মোকাবিলা করার জন্য সেনাবাহিনীর কর্মকর্তাদের নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দেন তিনি। এরপর থেকে গত এক বছর ধরে নিজেদের দায়িত্বের পাশাপাশি ম্যাজিস্ট্রেটের দায়িত্বও পালন করছেন সেনা কর্মকর্তারা। যদিও কয়েক দফায় তাদের এক ক্ষমতার মেয়াদ বাড়ানো হয়েছে, তবে এবার পরবর্তী দুই মাসের জন্য আবারও ম্যাজিস্ট্রেট হিসেবে বহাল থাকার সুযোগ পাচ্ছেন সেনা কর্মকর্তারা। এ প্রসঙ্গে রোববার এক প্রজ্ঞাপন জারি করে জনপ্রশাসন মন্ত্রণালয় জানিয়েছে, সোমবার থেকে আরও ষাট দিন অর্থাৎ পরবর্তী দুমাস পর্যন্ত সারা দেশে বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা প্রয়োগ করতে পারবেন বাংলাদেশ সশস্ত্র বাহিনীর কমিশন কর্মকর্তারা। ফৌজদারি কার্যবিধি অনুযায়ী বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা পাওয়ার পর ফৌজদারি কার্যবিধির সতেরোটি ধারা প্রয়োগের ক্ষমতা পেয়েছেন এসব সেনা কর্মকর্তারা। এসব ধারায় গ্রেপ্তার ও গ্রেপ্তারের আদেশ, গ্রেপ্তারি পরোয়ানা কার্যকর করা, তল্লাশি পরোয়ানা জারি, অসদাচরণ ও ছোটখাটো অপরাধের জন্য মুচলেকা আদায়, মুচলেকা থেকে অব্যাহতি ও বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার ক্ষমতা দেওয়া হয়েছে নির্বাহী ম্যাজিস্ট্রেটদের। একই সঙ্গে স্থাবর সম্পত্তি ও ব্যবসায়িক প্রতিষ্ঠানে বাধা অপসারণ এবং জনগণের ক্ষতির আশঙ্কা করলে সেক্ষেত্রে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ সহ বিভিন্ন পদক্ষেপ নিতে পারবেন তারা। যদিও এসব সেনা কর্মকর্তারা মূলত জেলা প্রশাসকের অধীনে থাকবেন। সেনাবাহিনীর কর্মকর্তাদের গত সতেরো সেপ্টেম্বর প্রথমবারের মতো দুই মাসের জন্য নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দেওয়া হয়। পরে নৌ ও বিমান বাহিনী সহ কমিশন কর্মকর্তাদেরও একই ক্ষমতা দিয়ে পৃথক প্রজ্ঞাপন জারি করা হয়। এরপর থেকে কয়েক দফায় তাদের এই ক্ষমতার মেয়াদ বাড়ানো হচ্ছে। জুলাই আন্দোলনের শুরু থেকেই আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে দেশজুড়ে অভিযান পরিচালনা করছেন সশস্ত্র বাহিনীর সদস্যরা। নিয়মিত টহল কার্যক্রমের পাশাপাশি কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটলে সেখানেও উপস্থিত হতে দেখা গেছে তাদের।
নতুন বাংলাদেশে হাসিনা ফ্যাসিস্ট হাসিনার বিদায়ের পর বিএনপি বিএনপি লোকদেরকে এতগুলো হত্যা করলো কেন? বিএনপিকে এই উত্তরগুলো খুঁজতে হবে যে ক্ষমতায় আসার আগেই এক বছরে যদি নিজেরা নিজেদের কি প্রায় দুশো লোককে মেরে ফেলে, ক্ষমতায় আসার পর এই বিএনপিকে কন্ট্রোল করবে কারা? মিটফোর্ডে সোহাগ হত্যাকাণ্ডের পর যারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে, আমরা দেখলাম পুলিশের বক্তব্য অনুসারে তাদের কোনো রাজনৈতিক পরিচয় পাওয়া যায়নি। আবার পক্ষান্তরে দেখলাম যারা এর সাথে জড়িত তাদেরকে দল থেকে সাসপেন্ড করা হয়েছে। দুটো বিষয় খেয়াল করে, দল তাদের সাসপেন্ড করেছে, বহিষ্কার করেছে, কিন্তু পুলিশ বলছে রাজনৈতিক সম্পৃক্ততার প্রমাণ পাওয়া যায়নি। আবার একটি পক্ষ বলছে এটি বাণিজ্যিক বা ব্যবসায়িক দ্বন্দ্ব থেকে হয়েছে, চাঁদার বিষয় নয়। এই যে দেখেন বিষয়গুলো, তাহলে সত্য কোনটা? বহিষ্কার হলেন, আবার পুলিশ বলছে রাজনৈতিক সম্পর্ক নেই, সত্য কোনটা, পুলিশের নাকি দল থেকে বহিষ্কারের? দুই নম্বর বিষয়, এখন নতুন করে আলোচনায় আসছে যে মাহিন নামে যে অপরাধী, তিনি এনসিপি বা জামাত শিবিরের লোক, সেই মিছিল থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। তাহলে মাহিন কোন রাজনৈতিক দলের লোক ছিল, এটা নিয়ে একটা নতুন প্রশ্ন উঠেছে।
আরও কয়েকটি বিষয় এখন আলোচনা আসছে যে যারা চাঁদাবাজি করছে এদেরকে বহিষ্কার করা হচ্ছে, কিন্তু এই সংখ্যা বা এই অপরাধ ক্রমান্বয়ে বাড়ছে কেন? দলের মধ্যে মানে যে দলগুলো এই অপরাধের সাথে জড়িয়ে তাদের আসলে করণীয়টা কি এই মুহূর্তে? চলেন এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত বলার চেষ্টা করব। প্রথমে আসি সোহাগ হত্যাকাণ্ড নিয়ে আমার পর্যবেক্ষণ। সোহাগকে যারা হত্যা করেছে তার পরিবারের যে স্পষ্ট বার্তা গণমাধ্যমে দেখেছি, টিভিতে বা সোশ্যাল মিডিয়ায় দেখেছি, সেখানে বলা হয়েছে প্রতি মাসে সোহাগ ওই চাঁদাবাজদের একটা নির্দিষ্ট অ্যামাউন্ট দেওয়ার চাপ দেওয়া হয়েছে সোহাগকে, চাঁদা। তিনি রাজি হয়নি বলে তাকে হত্যা করা হয়েছে। কয়েকটি সূত্র বলছে দুই লক্ষ টাকা প্রতি মাসে চেয়েছে তার কাছ থেকে। এরপর যারা এই পাথর দিয়ে হত্যা করেছে তাদের প্রত্যেকের নাম, ঠিকানা, সকল রাজনৈতিক পরিচয় প্রকাশ হয়েছে। কিন্তু পুলিশের কর্তা ব্যক্তি কি বললেন? খুনিদের রাজনৈতিক কোনো সংশ্লিষ্টতা পাওয়া যায়নি। এই পুলিশ কি বিএনপির? না। এই পুলিশের ব্যাপারে খোঁজ নিয়ে দেখেন সে ফ্যাসিস্টদের দোসর। সে আওয়ামী লীগের সময় আওয়ামী লীগ সেজে বিএনপিকে পিটিয়েছে, বিএনপির সময় এখন বিএনপি সেজে অন্যকে পেটাবে। সে মূলত তার চেয়ারটাকে ধরে রাখার জন্য আরো বড় অপরাধকে উস্কে দেবে। এক নম্বর, পুলিশকে এখন জিজ্ঞাসা করতে হবে যদি তাদের রাজনৈতিক সংশ্লিষ্টতার প্রমাণ না মেলে তাহলে সেই দল থেকে তাদের বহিষ্কার করলো কেন? তার মানে আপনি মিথ্যা বলছেন, আপনি আইনের পোশাক পরে একটি চেয়ারে বসে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গায় বসে মিথ্যা বলছেন। এই মিথ্যা বলার জন্য আপনাকে পদত্যাগ করতে হবে, অথবা সরকারের উচিত এইসব দলবাজ পুলিশদেরকে ঘাট ধরে বের করে দেওয়া। দুই নম্বর বিষয়, বাংলাদেশে হাসিনা রেখে যাওয়া কজন পুলিশ ইতিমধ্যে চাকরি হারিয়েছে বলেন তো কয়জন? প্রথম দিন থেকে এগুলো নিয়ে আমরা কাজ করেছি। এখন পর্যন্ত আওয়ামী লীগের রেখে দেওয়া মানে আওয়ামী লীগের সময় নিয়োগ পাওয়া পঁচানব্বই পার্সেন্ট পুলিশই বহাল আছে, এবং যাদেরকে আওয়ামী লীগ পনেরো ষোলো বছরে নিয়োগ দিয়েছে একদম বেছে বেছে আওয়ামী লীগ পরিবার থেকে, বিএনপি, জামাত বা আদার্স মতের লোকদের সুযোগই দেওয়া হয়নি। ইউনূস সরকার ক্ষমতায় বসে কজন পুলিশে চাকরি খেয়েছে? হাতে গোনা কজন। নতুন করে কজন পুলিশে নিয়োগ দিয়েছে? আমার জানা মতো কোনো নিয়োগ প্রক্রিয়ায় যায়নি। এখন প্রশ্ন হলো, ইউনূস সরকার বিপ্লবের চেতনার যে সরকার গঠন করলেন সেই চেতনার আসলে মূল মূলাটা কোথায় গিয়ে দাঁড়ালো? ইউনূস সরকার কি চায় দেশের মধ্যে এরকম একটি অরাজকতা সৃষ্টি হোক আর তিনি আরো লম্বা সময় ক্ষমতা থাকবেন? হতে পারে, ক্ষমতার খায়েশ অনেকের থাকতে পারে। দেখুন, পুলিশের মধ্যে যারা বিগত ষোলো বছর বিরোধী মতকে, বিএনপি জামাতকে পিটিয়েছে, ক্রস ফায়ার করেছে, গুম করেছে, তাদেরকে নির্যাতন করেছে, একের পর এক মামলা দিয়ে হয়রানি করেছে, কাউকে বাড়িতে ঘুমোতে দেয়নি, পরিবারের উপর অত্যাচার করেছে, স্ত্রীর উপর অত্যাচার করেছে, স্বামীকে না পেলে স্ত্রীকে ধর্ষণ করেছে, এরকম বহু ঘটনা যে পুলিশরা ঘটিয়েছিল, সেই পুলিশরা তো এখনো বহাল তবিয়তেই আছে, তাই না? সেই পুলিশরা এখন হয়তো মনে করছে যে আমরা পিঠ বাঁচাবার জন্য বিএনপি সেজে যাবো, আর বিএনপি যদি মনে করে যে এরা তো আমাদের পক্ষে আছে, এরা আমাদের লোক, তাহলে আমি মনে করি বিএনপিকে আগামী দিনে অনেক বড় বিপদে পড়তে হবে। দ্রুত সেই সব পুলিশের তালিকা করে তাদেরকে চাকরি থেকে সরাতে হবে যারা আওয়ামী লীগের আমলে গুরুত্বপূর্ণ পদগুলিতে ছিলেন। মনে রাখবেন, এরা বাতাসের সঙ্গে নৌকার পাল তুলবেন, কোন দিকে যেতে হবে এরা জানে। হাসিনার সিগন্যাল পেলে এরাই ঘুরে দাঁড়াবে জনগণের বিরুদ্ধে আবারও, মনে রাখতে হবে। দুই নম্বর বিষয়, বিএনপিকে এই মুহূর্তে যে বিষয়টি মনে রাখতে হবে, গত এক বছরে দুশোর উপর নিজেদের দলীয় নেতাকর্মী খুন হয়েছে। আমি যতটুকু তথ্য ঘেঁটে দেখেছি, হাসিনার আমলে এক বছরে বিএনপির এত নেতা হত্যা হয়নি। হাসিনার আমলে এক বছরে, পুরো পনেরো বছরের হিসেব বলছি না, এক বছরে। পাঁচ তারিখের পর বিএনপি বিএনপির সাথে, অর্থাৎ বিএনপির অঙ্গ সংগঠনগুলো, ছাত্রদল হোক, যুবদল হোক, বাকি যে অঙ্গ সংগঠন আছে, এরা নিজেরা নিজেদেরকে হত্যা করেছে দুশোর উপরে।
সংখ্যাটা আরো অনেক। প্রশ্ন করবেন না এখন যে আওয়ামী লীগের আমলেই তো বিএনপির এত লোক প্রাণ হারেনি এক বছরে, তাহলে বিগত এই এক বছরে নতুন বাংলাদেশে হাসিনা ফ্যাসিস্ট হাসিনার বিদায় পর বিএনপি বিএনপি লোকদেরকে এতগুলো হত্যা করলো কেন? বিএনপি এখন বিচার কার চাইবে, যিনি হত্যা হয়েছে নাকি যিনি হত্যা করেছেন? এই উত্তরগুলো খুঁজছেন বিএনপি। বিএনপিকে এই উত্তরগুলো খুঁজতে হবে যে ক্ষমতায় আসার আগেই এক বছরে যদি নিজেরা নিজেদের কি প্রায় দুশো লোককে মেরে ফেলে, ক্ষমতায় আসার পর এই বিএনপিকে কন্ট্রোল করবে কারা? এই বিএনপিকে জনগণের আস্থায় আনবে কারা? আমার কথাগুলো শুনলে এখন মনে হবে আমি অন্য কোনো দালাল। দালাল শব্দটা আপনারা খুব ভালো ব্যবহার করতে পারেন, আমার যায় আসে না। বিগত দুদিন আগে একটা ভিডিও করেছিলাম এই সোহাগকে নিয়ে লাইভ, জন্মের মতো আমাকে মানুষ বিএনপির দালাল বলেছে, জন্মের মতো। মানে আমি বলেছিলাম যে এটার সাথে বিএনপির সম্পৃক্ততা নেই, মানে যারা তারেক রহমান বা বিএনপিকে গালাগাল করছেন আমি এটার বিরোধিতা করেছি। কমেন্ট দেখলাম আমাকে কেউ কখনো ভিডিওতে এরকম গালাগাল করে না। ওই কমেন্ট দেখে গালাগাল শুনে, মানে বিএনপির দালাল শব্দটা শুনে অবাক হয়ে গেলাম যে আসলে মানুষের চিন্তার বা বিবেকের জায়গাটা এত মানে ন্যারো কেন? মানুষ আসলে বৃহৎ আকারে চিন্তা করতে পারে না কেন? আমার আজকের ভিডিও দেখে আবার মনে করবেন যে আমি অন্য কোনো দলের দালাল, তাই তো? কেউ সাংবাদিক ভাবতে পারেন না, কেউ নিরপেক্ষ চিন্তা করতে পারে না, কোনো না কোনো দলের পক্ষে আপনাকে নিতেই হবে, যেতেই হবে। সত্য কথা বাংলাদেশে বলা এত বিপদ, যারাই সত্য বলবে তাদেরকে দালাল বলবে।
তো প্রিয় দর্শক, এই বিষয়টি আপনার মূল্যবান মতামত অবশ্যই দ্রুত কমেন্টে জানিয়ে ফেলেন, আর আমাদের চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখাবো না কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফিজ।